হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি ফেব্রুয়ারি 2025 কেমন যাবে। আজকে আমাদের আলোচনার বিষয় থাকছে সিংহ রাশি বা লিও সাইন। সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ফেব্রুয়ারি 2025 কেমন যাবে। প্রথমেই মাসের শুরুতেই আপনাদের বলবো একটু স্বাস্থ্যের দিকে নজর দিন, কারণ স্বাস্থ্যগত কোনো সমস্যা কিন্তু ইন্ডিকেট করছে। খাদ্যের দিকে নজর দেওয়ার চেষ্টা করবেন, স্বাস্থ্য যেন ভালো থাকে সেদিকে খেয়াল রাখবেন। বৈবাহিক সম্পর্কে কোনো আপস অ্যান্ড ডাউনস দেখতে পাবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকলে পরিস্থিতি যথেষ্ট ভালো থাকবে। সঙ্গীর ক্রোধ মোকাবিলা আপনাকে এই মাসে করতে হতে পারে, তবে আয়ের দিক থেকে কিন্তু দুর্দান্ত হতে চলেছে। আপনার জীবনে যদি অর্থনৈতিক ক্ষেত্রে কোনো চিন্তাভাবনা ছিল, কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল, সেগুলো এই সময় পূর্ণ হতে চলেছে। আয় অত্যন্ত বেশি হবে। কোনো ভুল বিনিয়োগ করলে কিন্তু অর্থ হারানোর একটা জায়গা, একটা ঝুঁকি থেকেই যাচ্ছে। সিংহ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে ফেব্রুয়ারি 2025 আপনি ব্যবসা করলে অনেক ভালো কিছু রয়েছে। আপনি কেরিয়ারে এগিয়ে যেতে পারবেন, চাকরি করলে মনোযোগ বজায় রাখতে পারবেন, কর্মক্ষেত্রে প্রচেষ্টা করবেন। যখন আপনি কারোর সাথে কথা বলবেন খুব সাবধানতা অবলম্বন করে বলবেন। তৃতীয় ঘরে কেতু আছে, কিছু ভুল যোগাযোগ আসতে পারে, সম্পর্কে ভাঙন দেখা দিতে পারে, কারণ লোকেরা আপনার কথার কিন্তু কিছু ভুল ব্যাখ্যা করবে। কর্মজীবনের দিক থেকে আপনি দেখতে পাবেন আপস অ্যান্ড ডাউনস থাকলেও ক্যারিয়ারের জন্য যথেষ্ট ভালো, কারণ আপনাদের মাসের শুরুতে দশম ঘরে বৃহস্পতি, দশম ঘরে অধিপতি শুক্র, অষ্টম ঘরে রাহুর অবস্থান। কর্মজীবনে কিছু পরিবর্তন নিশ্চিতভাবেই রয়েছে। আপনার কর্মক্ষেত্রে উন্নতির জন্য আপনার প্রচেষ্টা একটা বিক্ষেপ, অর্থহীন আড্ডা বাধাগ্রস্ত হতে পারে, যে সমস্যা আসতে পারে যেখান থেকে সেখান থেকে একটু সরে থাকুন। রবি বুধ ষষ্ঠ ঘরে থাকবে, তাই মাসের শেষের দিকে তারা সপ্তম ঘরে যাবে, সেখানে শনি ইতিমধ্যেই থাকছেন। এই গ্রহ পরিবর্তন আপনার কর্মক্ষেত্রের গতিশীলতার উপর অতিরিক্ত প্রভাব ফেলবে। যেহেতু শনি এবং রবি বিপরীতমুখী গতিতে আছেন, তাই কিছু মানুষ পদোন্নতি পাবেন, এখান থেকে উপকৃত হবেন, আবার কেউ কেউ পদোন্নতির সম্মুখীন হবেন। আপনি যদি আপনার কাজে পুরোপুরি মনোযোগই না দেন তাহলে আপনি সমস্যার মধ্যে পড়বেন। বিশেষ করে কর্পোরেট জগতে যারা আছেন, দীর্ঘমেয়াদী কৌশল তৈরি করা অত্যন্ত ভালো। বিদেশি সুযোগের সদ্ব্যবহার করতে পারলে আপনার ব্যবসাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু এটা নয়, তাই বুঝে শুনে নেবেন। অর্থনৈতিক অবস্থার পরিবর্তন নিশ্চিতভাবে আছে। দ্বিতীয় ঘরে কেতুর কারণে ধন সম্পদ সঞ্চয় করা, নিয়মিতভাবে খরচ বৃদ্ধি করা একটু কঠিন। মাসের প্রথম দিকটাই দেখবেন দ্বিতীয় ঘরের অধিপতি বুধ ষষ্ঠ ঘরে থাকছেন, যেটা আপনার ব্যয় কিন্তু বাড়বে। একাদশ ঘরের অধিপতির ষষ্ঠ ঘরে অবস্থান অর্থ হলো মাসের শুরুতে ব্যয় উল্লেখযোগ্যভাবে রয়েছে। তবে মাসের দ্বিতীয় ভাগে বুধ এবং রবির দুটোই সপ্তম ঘরে প্রবেশ, যেটা আপনার ব্যয় কিছুটা কমাবে। তবুও রাহু শুক্র অষ্টম ঘরে অবস্থান করবে, যার ফলে আপনি দেখবেন অপ্রয়োজনীয় কোনো ব্যয় এবং সমস্যা এগুলো কিন্তু বাড়বে। এই সময় কোনো বিনিয়োগ করতে যাবেন না, সেটাই আপনার জন্য ভালো।
পজিটিভলি আপনি চিন্তা করুন, একাদশ ঘরে মঙ্গল আপনার আর্থিক অবস্থার উন্নতি করবে। অন্যদিকে দ্বিতীয় ঘরে বৃহস্পতি আপনাকে কিছুটা সম্পদ সঞ্চয় করতে সাহায্য করবে, বিশেষ করে রিয়েল এস্টেট অধিগ্রহণে আর্থিক সুবিধা দেবে, সাহায্য দেবে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি থেকে আপনি অতিরিক্ত আর্থিক সুবিধা কিন্তু এই সময় পেতেই পারেন। স্বাস্থ্যের দিক থেকে কিছু সমস্যা কিন্তু প্রথমেই বলেছি আছে, কারণ স্বাস্থ্যের দিকে নজর দিন, কারণ স্বাস্থ্যগত বিভিন্ন বিভ্রান্তি আপনার জীবনে কিন্তু আসবে, আপনাকে সেগুলো মোকাবিলা করতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে অষ্টম ঘরে শুক্র রাহু অস্বাভাবিকভাবে খাদ্যাভ্যাস, জীবনযাত্রার পছন্দগুলো স্বাস্থ্য সমস্যার কারণ করে দেবে, তাই স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়াটা খুবই প্রয়োজন। প্রেম বৈবাহিক জীবনের ক্ষেত্রে মঙ্গল কিন্তু আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবে। পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি আপনার দশম ঘরে অবস্থান করবে। এর ফলে আপনার প্রেম জীবন পরিবর্তিত হতে চলেছে। বিরোধ বা মতবিরোধ আসতেই পারে, তবে আপনার সঙ্গী কিছু বিষয় রেগে গেলে আপনি সেটা পছন্দ নাও করতে পারেন, তবুও আপনি আপনার সম্পর্ক পরিচালনা করার চেষ্টা করবেন। আপনি এতে বেশ ভালো থাকবেন, আপনার প্রেমের সম্পর্ক বেশ ভালোভাবেই চলবে। তবে 2025 সালের ফেব্রুয়ারি মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি আপনি আপনার সম্পর্ককে ঠিক রাখতে চান, তাহলে সঙ্গীর সাথে সময়টা বেশি করে কাটাবেন। বৈবাহিক জীবনে আছেন, সপ্তম ঘরের অধিপতি শনি এই মাসের পুরো সময় সপ্তম ঘরে অবস্থান করবেন। বৈবাহিক ক্ষেত্রে বলবো ভালো মুহূর্ত আপনি পাবেন, কিছু পারস্পরিক বিশ্বাস, খোলামেলা যোগাযোগ থাকবে। যদি আপনি এগুলোকে ঠিক রাখতে পারেন অবশ্যই ভালো ফল লাভ করবেন। এই মাসে পারিবারিক জীবনে মাসটা ভালো, পারিবারিক জীবন যথেষ্ট ভালো দিকে ইন্ডিকেট করছে, কারণ আপনাদের ক্ষেত্রে প্রেম এবং সম্পর্ক ভালো, স্নেহপ্রীতি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে এবং পরিবারের প্রতি একটা ভালোবাসা শ্রদ্ধা থাকছে। পরিবারের সদস্যরা সম্পত্তি বা অন্যান্য বিষয় নিয়ে তর্ক বা লড়াই করতে পারেন। কেতু পুরো মাস ধরে দ্বিতীয় ঘরে অবস্থান করলে মঙ্গলের দৃষ্টি একাদশ ঘরে, তবুও চতুর্থ ঘরের অধিপতি মঙ্গল একাদশ ঘরে অবস্থান করলে পারিবারিক আয় বৃদ্ধির একটা ইন্ডিকেট দিচ্ছে। সম্পত্তির ক্ষেত্রে কিছু বৃদ্ধিপ্রাপ্ত দেখাচ্ছে। মাসের শুরুতেই দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র রাহুর সাথে নবম ঘরে অবস্থান করলে, যার ফলে আপনার ভাই বোনদের কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। 2025 সালের ফেব্রুয়ারি এই মাস আপনাদের ক্ষেত্রে কিছু সাহায্য করার চেষ্টা আপনাকে করবে অনেকে। আর কেতু দ্বিতীয় ঘরে থাকলে আপনি অসংলগ্নভাবে যোগাযোগ করতে পারদর্শী হয়ে যাবেন। আপনার সম্পর্কের মধ্যে উত্তেজনা রোধ করার জন্য আপনার সেই দিকগুলো সতর্ক রাখবেন, যেন ভুল কিছু না হয় সেই দিকটা খেয়াল রাখবেন। প্রতিকারস্বরূপ যদি পারেন অবশ্যই রবির অর্থাৎ সূর্যদেবের বীজ মন্ত্র পাঠ করুন। শুক্রবার করে অল্পবয়সী মেয়েদের মধ্যে কিছু সাদা খাবার উৎসর্গ করুন, দেখুন দারুণ ফল পাবেন। পারলে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুজিকে হলুদ চন্দন অর্পণের ব্যবস্থা করুন, দারুণ ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।